মানুষকে উপদেশ দাও, ওয়াযাক্কিরহুম, মানুষকে উপদেশ দাও, স্মরণ করিয়ে দাও, বিআইয়ামিল্লাহ, আল্লাহর ক্ষমতার দাপটের পরাক্রমের দিন সমূহ দিয়া। আইয়ামুল্লাহ, আল্লাহর দিন। কার দিন? যেই দিনে আল্লাহ ফেরাউনকে ধরেছেন, যেই দিনে আল্লাহ নমরুদকে ধরেছেন, যেই দিনে নূহ আলাইহিস সালামের জাতিকে ধরেছেন, যেই দিনে আদ জাতিকে, সামুদ জাতিকে, লূত আলাইহিস সালামের জাতিকে, আবু জাহেলদেরকে, হতে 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 চব্বিশে আগস্ট চব্বিশশো চব্বিশ সালের পাঁচই আগস্ট যে নতুন ফেরাউনকে আল্লাহ ধরেছেন, এগুলোকে বলা হয় আইয়ামুল্লাহ। আইয়ামুল্লাহ, কিছু দিন কিছু সময় আল্লাহর হাতে ডাইরেক্ট আল্লাহ নিয়ে নেন। দায়িত্ব মানুষের কাছে দিয়েছেন, দুনিয়াতে যাও, আবাদ করো, চলো, চালাও আমার হুকুম মতো। কিন্তু অপরাধ করতে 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 বর্ডার ক্রস হতে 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 যখন অতিমাত্রায় পাপ হয়ে যায়, তখন ওই সময়টা আল্লাহ বলেন, এবার তোরা থাম, এখন আর এই তোগো সমাজের, রাষ্ট্রের, তোগো দুনিয়ার দায়িত্ব কিছু সময়ের জন্য আমি নিলাম, কিছু সময়ের জন্য আমি নিলাম, কারণ তোরা পারবি না, তোরা এসব ফেরাউনদের শায়েস্তা করতে পারবি না, এই জন্য আমারে ছেড়ে দে। ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস, ছেড়ে দে তোরা আমারে, আমার কথাকে কে অস্বীকার করে, ডিনাই করে, আমার আইন কানুন বিধিবিধানের বাইরে চলতে চলতে বর্ডার ক্রস করেছে, আল্লাহ জারনি, আমারে ছেড়ে দে। মানুষ বাবারা বা কোনোখানে মারামারি লাগলে যার গায়ে জোর আছে, আমারে ছাড়ি দে, এটা আজকে দেখাই দিই, ঠিক না? এরকম একটা ভাব আল্লাহ বলছে, ফাজারনি, ছেড়ে দে আমারে, এটা ধরি আমি আজকে, ধরি আমি হাসিনারে, ধরি আমি ফেরাউন রে, ধরি আমি পাতি পুতি ফেরাউন নমরুদ গুলি রে, আমারে ছেড়ে দে তোরা। এটা হলো হুমকির ভাষা। কিসের ভাষা? ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস, আমার কথাকে অন্যায়ভাবে ডিনাই করে চলেছে যে, আমারে ছেড়ে দে তারে ধরি। ও ভাইরা, এইরকম একটা সময় এখন চলছে, এখন ধরা চলবে, কখন যে কারে ধরে আল্লাহ, কখন যে কাকে ধরে, এটা আসমানের সব ফয়সালা হয়ে গেছে।
কাকে ধরে ফয়সালা।
ও ভাইরা।